আসসালামু আলাইকুম। আমাদের ম্যাথের শর্ট ট্রিক্সের সিরিজ যেটা চলতেছিল তার শর্টকাট টু নিয়ে আসছি। এটাও ম্যাট্রিক্স ও নির্ণায়ক চ্যাপ্টারে আমাদের এটা হলো ম্যাট্রিক্সের একটা প্রশ্ন, সেটা হলো বিপরীত ম্যাট্রিক্স নিয়ে আমাদের এই প্রশ্নটা। তো বিপরীত ম্যাট্রিক্স থেকে সবসময় ঢাকা ইউনিভার্সিটি থেকে শুরু করে ম্যাক্সিমাম ভার্সিটিতে কোশ্চেন হয়ে থাকে। এই টপিকটা এই জন্য অনেক বেশি ইম্পর্টেন্ট। তো আমি যে প্রশ্নটাও নিছি সেটা হলো ঢাকা ইউনিভার্সিটি তেরো চোদ্দো সালে আসা একটা কোশ্চেন। তো কোশ্চেনটা বলতেছি কি, এরকম একটা ম্যাট্রিক্স দেওয়া আছে, এটা কিন্তু ম্যাট্রিক্সের চিহ্ন। অনেকে কিন্তু এটা জানে না যে ম্যাট্রিক্সের চিহ্ন, সবাই মনে করে যে এটাই হলো কেবলমাত্র ম্যাট্রিক্সের চিহ্ন। ম্যাট্রিক্সের কিন্তু আরও চিহ্ন আছে, এইটাও আছে, এবং ম্যাট্রিক্সকে কিন্তু এইভাবে প্রকাশ করা হয়, ঠিক আছে? তো এটা বলতেছে যে এই ম্যাট্রিক্সের বিপরীত ম্যাট্রিক্স কি। তো সবসময় মনে রাখবা যে আমি এখন যে শর্টকাটটা দেখাবো এই শর্টকাটটা হলো শুধুমাত্র টু বাই টু ম্যাট্রিক্সের জন্য প্রযোজ্য, এবং এইটাও মনে রাখবা যে তোমার পরীক্ষা সবসময় এই টু বাই টু ম্যাট্রিক্সেরই বিপরীত ম্যাট্রিক্স দিবে, ঠিক আছে? থ্রি বাই থ্রি দেওয়া পসিবল না, কারণ ওইটা করতে গেলে তোমাকে মোটামুটি পরীক্ষা তিরিশ মিনিট ওখানে ব্যয় করা লাগবে, ঠিক আছে? তাই ওই টাইপের প্রশ্ন দিবে না জীবনেও, সো ম্যাক্সিমাম টাইমে টু বাই টু ম্যাট্রিক্স দিবে। এখন টু বাই টু ম্যাট্রিক্স দিলে তুমি কিভাবে করবা? দেখো ভাইয়া, সবসময় মনে রাখবা যে আমরা কিন্তু বিপরীত ম্যাট্রিক্সের জন্য সূত্র জানি এ ইনভার্স। ধরলাম এই একটা ম্যাট্রিক্স, তার বিপরীত ম্যাট্রিক্স বের করতে বলছে, ওয়ান বাই নির্ণায়কের মান, ওই ম্যাট্রিক্সটার নির্ণায়কের মান, আর একটা হলো অ্যাডজয়েন্ট এ। তো আমার শর্টকাটটা হবে এই অ্যাডজয়েন্ট এ এর জন্য, আর নির্ণায়কের মানটা আমরা বের করব। চলো এখান থেকে নির্ণায়কের মানটা বের করি। এটা কোন কর্ণ বলো তো ভাইয়া? মুখ্য কর্ণ। আমরা জানি যে নির্ণায়কের মান বের করার নিয়ম কি, মুখ্য কর্ণ যারা আছে এই যে কজ স্কয়ার থিটার মাইনাস গৌণকর্ণ, গৌণকর্ণ কি এই যে সাইন থিটার আর একটা আছে মাইনাস, তার মানে মাইনাস সাইন স্কয়ার থিটার, তার মানে মুখ্য কর্ণ মাইনাস গৌণকর্ণ বসালাম, তার মানে এটা আসলো কত, কজ স্কয়ার থিটার প্লাস সাইন স্কয়ার থিটার ইকুয়াল টু কত হলো ওয়ান। তার মানে নির্ণায়কের মানটা আমি এখানে বসাই দিব, সেটা কত বলো তো ভাইয়া? ওয়ান। ওকে, খুব ভালো কথা। এখন এই যে অ্যাডজয়েন্ট এ, এটা আমি শর্টকাটে সবসময় নিয়মটা বলছি যে মনে রাখবা যে এই যে মুখ্য কর্ণ যারা আছে, মুখ্য কর্ণরা নিজেদের জায়গা এক্সচেঞ্জ করবে। কি করবে এরা? নিজেদের জায়গা এক্সচেঞ্জ করবে। এখানে যদি থাকতো কট থিটার, তাহলে কট থিটারটা এখানে আসতো আর কস থিটারটা এখানে যাইতো। তার মানে মুখ্য কর্ণ যারা আছে, এই যে এরা হলো মুখ্য কর্ণ, এরা কি করবে বলতো ভাইয়া? জায়গা এক্সচেঞ্জ করবে, নিজেদের নিজেদের জায়গা এক্সচেঞ্জ করবে। এটা হলো শর্টকাট, মনে রাখবা। তার মানে এখানে কস থিটার কস থিটা সেম হওয়াতে কোনো ঝামেলা নেই আমাদের, কিন্তু মনে রাখতে হবে এই কস থিটার গেছে এখানে, আসলে এই কস থিটার আসছে এখানে, ঠিক আছে? কস থিটার কস থিটার। এইবার দেখো ভাইয়া, এই যে সাইন থিটার আর এই যে আছে মাইনাস সাইন থিটার, তার মনে রাখবা যে এই যে গৌণকর্ণ যারা আছে এরা কি করবে জানো? এরা হলো যে তোমার হলো যে এইখানে চিহ্ন কি আছে বলতো? প্লাস, এদের নিজস্ব চিহ্ন পরিবর্তন হবে। এটা যেহেতু আছে প্লাস, তাহলে হয়ে যাবে মাইনাস, তার মানে হয়ে যাবে মাইনাস সাইন থিটা। এটা আছে কি মাইনাস সাইন থিটা, হয়ে যাবে কি শুধুমাত্র সাইন থিটা। তার মানে এটা কি, এটা হলো নিজস্ব চিহ্ন পরিবর্তন, নিজস্ব চিহ্ন পরিবর্তন। তার মানে কি কি বললাম, এখানের মধ্যে নিয়মটা হলো যে প্রথমত তুমি নির্ণায়কের মানটা বের করবা, বের করে মুখ্য কর্ণ যারা আছে তাদের জায়গাটা এক্সচেঞ্জ করবা, আর গৌণকর্ণ যারা আছে তাদের নিজস্ব চিহ্ন পরিবর্তন করবা। এটা এখন কোথায় আছে? কস থিটার মাইনাস সাইন থিটার, সাইন থিটার কস থিটার, এই যে এখানে আছে। তার মানে সি নাম্বারটা হলো কারেক্ট অ্যান্সার। তো বিপরীত ম্যাট্রিক্সের ম্যাক্সিমাম এমসিকিউ পরীক্ষায় আসলে তোমরা এইভাবে করতে পারবে, নির্ণায়কের মানটা বের করে মুখ্য কর্ণের জায়গা এক্সচেঞ্জ আর গৌণ কর্ণে হলো নিজস্ব চিহ্ন পরিবর্তন। আমরা এই ম্যাথটা, এই যে এটা কিন্তু আমাদের ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ ব্যাচের ক্লাসের একটা ম্যাথ। তো এই ক্লাসে কিন্তু আমি প্রথমত এই যে তোমার হলো যে বিপরীত ম্যাট্রিক্সের বেসিক দেওয়া হয়েছে, বেসিক দেওয়ার পর আমরা কিন্তু কোশ্চেন সলভ করছি সব কিছু, মানে এ টু জেড কনসেপ্ট একদম শূন্য থেকে কনসেপ্ট ক্লিয়ার করে সেই কনসেপ্টের সাথে বিগত বছরের এমসিকিউ আমরা এরকম সলভ করিয়ে দেই। তারপরে হলো যে আরেকটা নতুন কনসেপ্টে যাই, এইভাবে আমরা প্রত্যেকটা ক্লাস শেষ করাচ্ছি। যারা এখনও আমাদের সাথে ঢাবি প্লাস ভার্সিটি গুচ্ছ কোর্সে যুক্ত হওনি, এক হাজার টাকা অফারে যুক্ত হয়ে যেতে পারো। খুশির সংবাদ হলো যে এখনও যারা যুক্ত হচ্ছে তোমাদের মধ্যে থেকে কিন্তু পঞ্চাশ জনকে আমরা বই গিফট করবো। সেই বইটা কি বলতো ভাইয়া? আমাদের সবচেয়ে বিক্রিত একটা বই, সেটা হলো বাউন্স ব্যাক বই, কোশ্চেন ব্যাংক। তো এইটাখানে ভর্তি হওয়ার জন্য zero one three one four double seven zero six one zero এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দাও, বাকি বিস্তারিত সব এখান থেকে জানতে পারবে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।